আশা করছি আসলে ডিসকাউন্ট তো ডিসকাউন্ট সস্তার তিন অবস্থা আমরা জানি, সো ডেফিনেটলি আমি চাবো না যে একটা ডিসকাউন্ট দিতে গিয়ে তারা তাদের সার্ভিসটাকে হ্যাম্পার করুক বা ভালো সার্ভিসটা প্রোভাইড না করুক। তো আমি আশা করছি যতটুকু তাদের পক্ষে সম্ভব, তারা যেহেতু নতুন করে যাত্রা শুরু করেছে সেই ডিসকাউন্ট অবশ্যই সবাইকেই দিবে, কিন্তু অবশ্যই লক্ষ্যটা থাকা উচিত যে আমি কত ভালো সার্ভিস প্রোভাইড করব। কারণ ট্রাভেল মানেই কিন্তু শুধু এটা না যে একটা টিকিট কাটলাম, একটা ভিসা করলাম, হয়ে গেল। শুরু থেকে শেষ পর্যন্ত একজন ট্রাভেলারের পুরো যাত্রাটার সময়টাই কিন্তু একটা ট্রাভেল এজেন্সির সাথে থাকে। তো এই সাথে থাকাটা, এটা যাতে স্মুথ হয় এবং খুব ভালো সার্ভিস দিতে পারে অডিয়েন্স যারাই দেখছে, যারা ট্রাভেলজিতে আসবে, ট্রিপলজিতে আসবে, তাদেরকে অবশ্যই আমি বলবো যে ওই বেস্ট সার্ভিসটা প্রোভাইড করাটাই আসলে লক্ষ্য। আমি তো অনেক ট্রাভেল করতে ভালোবাসি, সো আমার যেমন প্রায়ই যাওয়া পড়ে, এই আমি ইউরোপে, আমেরিকায় সব জায়গায় আমার অনেক যাওয়া হয়।
হ্যাঁ,
সো আমি দেখেছি যে টিকিটিং থেকে শুরু করে হোটেল বুকিং সব কিছু ওনাদের অনেক ভালো প্রাইসে ওনাদের প্যাকেজ আছে। সো ডেফিনেটলি আমি নেক্সট কোনো ট্রিপে গেলে আমি ওনাদের সাথে কথা বলে দেখবো যে আমার পছন্দ মতো কোনো প্যাকেজ পাই কি না, তো সেই অনুযায়ী আমি তাদের সার্ভিসটা নিই।
আপনি বলেছেন
আগে ট্রাভেল এজেন্সি বা ট্রাভেল রিলেটেড বিজনেসের সাথে রিলেটেড ছিলেন, তো তারা যখন নতুন করে একটা উদ্যোগ নিয়েছে এবং শুরু করছে, আশা করছি ভালো কিছুই হবে।
আর গৌতম সাহাকে আপনার সাথে খুবই কম দেখতে পাই, অনেকদিন পরে দেখেছে, ভক্তরা দেখছে না।
এই যে দেখা হয়ে গেল।
আসলে আমরা যেহেতু আজকে ট্রিপলজির ওপেনিংয়ে এসেছি, ভালো লাগছে ওনার সঙ্গে দেখা হয়ে এবং আমাদের কাজের খাতিরে তো দেখা হয়। সো ডেফিনেটলি এখানকার সব কিছু নিয়ে আমরা ভাইয়াদের থেকে শুনলেও মনে হয় ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ,
সামনে কি নিয়ে ব্যস্ত আছেন আপনি? তো যেটা আপনার কাজের পারপাসে দুইটা লাইন।
আমরা আসলে এই আমার মনে হয় এই ট্রাভেল
ট্রাভেল রিলেটেড থাকি আমরা।
নাটক টাটক নিয়ে কোনো ব্যস্ত আছেন কিনা, সামনে কি কি নাটক আসছে?
রিলেটেড কথা।
আমরা আজকে ট্রাভেল নিয়েই কথা বলি, যেহেতু এটা গ্র্যান্ড ওপেনিং এ আসছি, আমরা এইটা নিয়েই কথা বলি। হ্যাঁ।
আচ্ছা আপু, তাহলে আপনি কোন সার্ভিসটা নেবেন?